আসসালামু আলাইকুম। এ হচ্ছে ফাহিম শাহরিয়ার, বয়স 5 বছর। সালটা হলো 2011। আমাদের গন্তব্য হলো ফয়েস লেক। আমার খুব ইচ্ছা ছিল আব্বা এবং আম্মাকে নিয়ে ফয়েস লেকে একটু ঘুরতে যাব। আর আব্বা এবং আম্মা জীবনে প্রথম চিটাগাং গিয়েছিল তখন, এবং আমি তাদেরকে নিয়ে ফয়েস লেকে যাই। সাথে আমার শ্যালক সাইফুল এবং আমার ছোট ভাই আব্দুল আল মাসুদ। ফাহিম ছিল খুব দুষ্টু এবং খুবই শৃঙ্খল টাইপের, দৌড়াদৌড়ি করতো সবসময়। আর আমার মায়ের পায়ে তখন ব্যথা ছিল না। আমি সেই ফয়েস লেকের পাহাড়ের উপর আম্মাকে উঠালাম এবং একটু কোনো মতে ধরলেই হতো, সে উঠতে পারতো। এখন তো হাঁটতেই পারে না, ক্রাসে ভর দিয়ে হাঁটে। অপারেশন করা হয়েছে পায়ে, পা ভেঙে গিয়েছিল। অনেক উঁচু এই পাহাড়টা। তখন এই পাহাড়ে উঠতে কোনো ফিস, আলাদা কোনো টিকিট কাটতে হতো না। এখন এখানে আসতে গেলে টিকিট কাটতে হয়, এজন্য পর্যটকের সংখ্যা অনেক কমে গেছে। তখন এইসব জায়গায় প্রচুর পরিমাণের পর্যটক ঘোরাফেরা করতো এবং যেদিকেই তাকাতাম সেদিকেই কাউকে না কাউকে বসা দেখতাম, হাঁটতে দেখতাম, ঘুরতে দেখতাম। এখন এগুলো আর নাই। ফয়েস লেক কর্তৃপক্ষের উচিত টিকিটের হার কমিয়ে দেওয়া। ঠিক এই জায়গায় ইয়াসির যেভাবে দৌড়ায়, ও সেই একইভাবে দৌড়িয়েছিল ওই সময়, আমার মনে আছে। আমার পারতেছে না, অনেক কষ্ট হচ্ছে, টপ লেভেলে চলে আসছি তো। তখনকার ক্যামেরাটা আসলে অতটা ভালো ছিল না। সনি একটা ডিভি ক্যাম ছিল আমার তখন। এখনকার মতো এত চমৎকার রেজলিউশনের ছবি তখন ভিডিও ধারণ করা যেত না। আমরা ওয়াচ টাওয়ার ঘুরে এখন নিচের দিকে নামবো। এখন তো ওয়াচ টাওয়ারে যেতে গেলে আলাদা টিকিট কাটতে হয়, তখন কোনো টিকিট কাটা লাগতো না। এবং এই যে রাস্তাটা এখন বন্ধ করে দিয়েছে, এটা ছিল একটা পাহাড়ি ঢল নামার একটা ওয়ে এবং একটা খাড়ি পথ, খুবই ডেঞ্জারাস। আমরা যখনই যেতাম এদিক দিয়ে নামতাম। তো এখন এই রাস্তাটা নাই এবং আম্মাকে নিয়ে আমি এই দিক দিয়েই নামিয়েছিলাম। কতটা ভয়ঙ্কর রাস্তায় একজন মানে আম্মার মতো একটা অসুস্থ মানুষকে নিয়ে আমি ওখান থেকে নেমেছিলাম, চিন্তাও করা যায় না।
তখন আম্মার মনে অনেক সাহস ছিল। দেখুন কি অবস্থা, পা ফসকে একবার পড়ে গেলে ফয়েস লেকে গিয়ে পড়তে হবে পুরো। লেকটা খুবই সুন্দর, ক্যামেরায় যেমন দেখাচ্ছে তার থেকে অনেক বেশি সুন্দর, জীবন্ত। এখানে রেজুলেশনটা ঘোলা, এজন্য বোঝা যাচ্ছে না। খুবই সুন্দর। প্যাডেল চালিত বোট, ছোট ভাই আর সাইফুল দুজনে প্যাডেল চালিত বোটে করে লেকে ঘুরছে, সাথে ফাহিম এবং আমি। আমাদের টার্গেট হচ্ছে যাওয়ার সময় যে রাইডগুলো আছে এগুলোতে চড়বো। এই যে এই রাইডগুলো এখনো আছে, প্রত্যেকটা রাইডের জন্য আলাদা আলাদা টিকিট কাটতে হয়। তখন আলাদা টিকিটের কোনো প্রয়োজন ছিল না, এন্ট্রি ফি এর সঙ্গে এগুলো বিল্ট ইন ছিল। টয় ট্রেন, ফাহিমের সঙ্গে সম্ভবত ওর মামাতো বোন সানজু। অনেক বড় হয়ে গেছে, অনেক বছর দেখি না। আর একটা রোলার কোস্টার আছে, এটা খুব ভয়ঙ্কর। এই দোলনায় একবার যে উঠেছে সে আর কখনোই উঠবে না। দাদুকে নিয়ে বিভিন্ন রাইডে ঘুরছে ফাহিম।
হ্যাঁ, এটা হচ্ছে কার ড্রাইভ। এখানে দাদুকেও বসানো হয়েছে, তবে দাদু ড্রাইভ করতে পারে না বিধায় ওই কর্নারে সম্ভবত একটা প্যাচ লাগিয়ে দিয়েছিল। এমন প্যাচ যে কর্তৃপক্ষের এসে ছুটানো লেগেছিল। হ্যাঁ, ওখানে ঢুকছে তো ঢুকছে, আর বের হতে পারছে না। দোলনা খুবই সুন্দর। এটাই ছিল লাস্ট রাইড। আমাদের যাওয়ার টাইম হয়ে গেছে, আমরা এখান থেকে চলে যাব একটু পরেই। পিছনের কথা খুব মনে পড়ে, আজকে ঘাঁটতে ঘাঁটতে আমি এই ভিডিওটা পেলাম, তাই চিন্তা করলাম আবার একবার আপলোড দিয়ে দেই এবং শেয়ার করি, যেন আপনারা সেই 2011 সালের ফয়েস লেকটাকে দেখতে পারেন এবং কম্পেয়ার করতে পারেন সেই আগের ফয়েস লেক আর এখনকার ফয়েস লেক একই রকম আছে কিনা। ভালো থাকবেন সবাই, সময় পেলে বেড়াতে যাবেন। আসসালামু আলাইকুম।